বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সুলাইমান শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে ডিসকভারি ওয়ান টোয়েন্টি ফাইভ। প্রথমে হেডলাইট দেখাচ্ছি, টায়ার, ডিস্ক। তো বন্ধুরা, গাড়িটা কিন্তু নিউ মডেল গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। তো যারা এই গাড়িটা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন তালহা মোটর, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সদর, কাজী বস্তার মোড়, তেলে পাম্পের একশো গজ পশ্চিমে তালহা মোটরস। তো বন্ধুরা, স্ক্রিনে দেওয়া ফোন নম্বর আপনারা যোগাযোগ করে নিতে পারেন। Discover new model twenty five, এই গাড়িটা কিন্তু সিরাজগঞ্জ নাম্বার করা গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি। এই গাড়িটার মূল্য রাখছি আমরা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম, নাম্বার সহ। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।